করবা। সো গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তির পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা রয়েছে, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে এবং কোন কোন সাবজেক্টের উপর ডিপেন্ড করে তোমাদের ভর্তি পরীক্ষা হবে এবং বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ সালের সার্কুলারটা কেমন হবে এবং কত তারিখে তোমাদের ভর্তি পরীক্ষাটাও হতে পারে, সো এই একটা ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখো, GST admission দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন দেখো জিএসটিতে ইউনিট কয়টা রয়েছে, জিএসটিতে ইউনিট রয়েছে দেখো এ ইউনিট বিজ্ঞান, এটা মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, বি ইউনিট এটা হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা যারা আছো তারা, এবং সি ইউনিট এটা হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। সো আমরা তিনটে ইউনিট সম্বন্ধে আলোচনা করব, ঠিক আছে। সো আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা গুচ্ছমুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ভাইয়া গুচ্ছ থেকে বিভাগ পরিবর্তন আছে কিনা। সো গুচ্ছমুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে কোনো বিভাগ পরিবর্তন নেই, তুমি যে ইউনিটে তোমাকে ওই ইউনিটেই পরীক্ষা দিতে হবে। তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো তোমাকে সায়েন্সের ইউনিটেই পরীক্ষা দিতে হবে, কোনোভাবেই তুমি আর্টস বা কমার্সের ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। বা তুমি একজন বাণিজ্য শাখার শিক্ষার্থী, তুমি চাইলে মানবিক শাখার ইউনিটে কিন্তু তুমি কখনোই পরীক্ষা দিতে পারবে না। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? তুমি যেহেতু সায়েন্সের শিক্ষার্থী, তোমাকে তোমার নিজ নিজ ইউনিটেই পরীক্ষা দিতে হবে, তুমি বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী। সো এতটুকু আমরা ধারণা পেয়ে গেলাম। আর এসএসসি এসএসসি সালটা কত প্রয়োজন হয় পরীক্ষা দিতে হলে? সো মোটামুটি এসএসসি সাল যাদের দু হাজার বিশ, একুশ এবং বাইশের মধ্যে আছে তারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, এবং এইচএসসি যাদের তেইশ এবং চব্বিশ তারাই হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন জানবো এই তিনটা ইউনিটের জিপিএ যোগ্যতাটা কেমন, ঠিক আছে। সো দেখো, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, যেহেতু বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবা, সো সেই ক্ষেত্রে দেখো বিজ্ঞানের জন্য রয়েছে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল তোমরা আবার থাকতে হবে দেখো এইট পয়েন্ট জিরো জিরো, তাহলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো মানবিক শাখার শিক্ষার্থীর ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, দুইটাতে আলাদা আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে, total six point zero zero থাকলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখো এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, আবার দুইটা মিলে তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় হিউজ আসন সংখ্যা রয়েছে, একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মানে তোমার চব্বিশটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তাহলে তোমার স্বপ্ন বা তোমার টার্গেট কি হওয়া উচিত? গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করা উচিত, যাদের তুলনামূলক জিপিএ কম বা প্রিপারেশন ওই লেভেলের নাই বা তোমার এইচএসসিতে ভালো রেজাল্ট আসবে না তুমি জানো, সো তারা কি করতে পারো, গুচ্ছভুক্ত চব্বিশটা ইউনিভার্সিটিকে টার্গেট করতে পারো, এটা তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে। দেখো আরেকটা কথা বলি, এখানে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, আমাদের ঢাকা ইউনিভার্সিটি বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলো, একটা আসনের বিপরীতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন শিক্ষার্থী কি করে প্রতিদ্বন্দ্বী করে থাকে। কিন্তু গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় প্রতি আসনের বিপরীতে চোদ্দ থেকে পনেরো জন শিক্ষার্থী কি করে থাকে, প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে। সো তুলনামূলক গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া ইজি অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায়। এখন দেখো মানবন্টনটা নিয়ে যদি আলোচনা করি, মানবন্টন দেখো একশো, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য থাকবে একশো, মানবিকের জন্য থাকবে কত একশো, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য হচ্ছে মানবন্টন একশো। এখন দেখো সায়েন্সের শিক্ষার্থীদের মানবন্টনটা কেমন, ফিজিক্স এবং কেমিস্ট্রি মানে পদার্থ এবং রসায়ন তোমাকে বাধ্যতামূলক আনসার করতেই হবে, এই দুইটাতে তোমাকে পঞ্চাশ মার্ক কী করতে হবে, আনসার দিতেই হবে। এখন কথা হচ্ছে এই রসায়ন এবং এই জীববিজ্ঞান এবং দেখো উচ্চতর গণিত, এই দুইটার মধ্যে তুমি চাইলে অন্য একটা চেঞ্জ করতে পারো। তোমার মনে করো পদার্থ জীববিজ্ঞান ভালো লাগে না বা তুমি গণিত কম বোঝো, সো সেই ক্ষেত্রে তুমি বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা, বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা, ঠিক আছে। তার মানে এই দুইটার বদলে তোমাকে এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার করতে হবে। এবং তুমি যদি মনে করো এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার করবো তাও করতে পারো। আবার যদি মনে করো যে না ভাই আমি গণিত, জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থ এই চারটা সাবজেক্টই আনসার করতে চাই, সো তুমি চাইলে সেটাও করতে পারবা, ঠিক আছে। যদি এই চারটা ইউনিটে চারটায় সাবজেক্টে অ্যাপ্লাই করো, তা যদি পরীক্ষা দিয়ে থাকো ভর্তি পরীক্ষায়, তাহলে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রত্যেকটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলো, বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট বলো, সব সাবজেক্টে ভর্তি হতে পারবা। যদি কোনো কারণে ম্যাথ বাদ দিয়ে দাও তাহলে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পাবা না, আর তুমি যদি বায়োলজি বাদ দিয়ে দাও তাহলে দেখা যাবে বায়োলজিক্যাল রিলেটেড যে সকল সাবজেক্ট হচ্ছে সেগুলো পাবা না, যেমন ফার্মেসি বলো, মলিকুলার বায়োলজি বলো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলো, কেমিস্ট্রি বলো, এই সকল সাবজেক্টগুলো কিন্তু তুমি পাবা না, ঠিক আছে। এরপর দেখো মানবিক, মানবিকের জন্য বাংলায় থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন, এটা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে, ঠিক আছে, পঁয়ত্রিশ। এটা তোমাকে ইন্টারমিডিয়েট এইচএসসিটা পড়তে হবে, এইচএসসি এইচএসসিটা পড়তে হবে তোমাকে, ঠিক আছে, not S S C. এরপরে দেখো জিকে, জিকে দেখো আউট অফ সিলেবাস, জিকে তো আমাদের অনেক বড় সিলেবাস, আমাদের অনেক জানতে হয়, অনেক কিছু পড়তে হয়। সো জিকের মধ্যে অনেকগুলো ধাপ নিয়ে তোমাদের পরীক্ষা হয়ে থাকে। সো এটা নিয়ে হচ্ছে পরবর্তীতে সুন্দর করে বলে বুঝিয়ে দেবো যে জিকের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের সাথে লেগে থাকতে হবে, ইনশাআল্লাহ তবেই ভালো কিছু করা সম্ভব। তাহলে দেখো জিকে থাকবে তিরিশ এবং ইংলিশে থাকবে পঁয়ত্রিশ। এই ইংলিশ পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাকে বেশি প্রাধান্য দিতে হবে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে তোমার কোথায় থেকে, গ্রামার অংশ থেকে, গ্রামার অংশ থেকে। এবং তোমাদের যে ফার্স্ট পার্ট বইটা রয়েছে, টেক্সট বুকটা রয়েছে, ওখান থেকে কিছু কিছু কোশ্চেন থাকবে। দেখা গেল ওখানে পঁয়ত্রিশটা কোশ্চেন আছে, টেক্সট বুক রিলেটেড দেখা যাবে কিছু কোশ্চেন থাকবে প্রায় ছয় সাতটার মতো, ঠিক আছে। সো সেক্ষেত্রে তোমাকে একটু বেশি প্রাধান্য দিতে হবে। এরপর দেখো সি ইউনিটের কথা যদি হিসাব করি, সি ইউনিট হিসাব বিজ্ঞানে রয়েছে পঁয়ত্রিশ, ব্যবসায় ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনায় রয়েছে কত পঁয়ত্রিশ, বাংলায় পনেরো এবং ইংলিশে পনেরো। এই হচ্ছে কত আমাদের এই হচ্ছে আমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা। কত দেখো তো, এই হচ্ছে আমাদের একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে একশো মার্কের কোন পরীক্ষা হবে এইটার যে এক্সাম পদ্ধতিটা কেমন, সো এই পদ্ধতি নিয়ে আলোচনা করব। দুঃখিত বিদ্যুৎ চলে গেছে, সমস্যা নাই। দেখো এমসিকিউ, এমসিকিউতে থাকবে তোমাদের একশোটা কোশ্চিন, টাইম থাকবে কত ষাট মিনিট, নেগেটিভ মার্ক হচ্ছে zero point two five, pass mark কত একশোতে তিরিশ যদি পাও তাহলে তুমি পাস বলে গণ্য হবা গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়। এবং তোমরা যারা গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই আসো বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ, বা তোমাদের যাদের স্পেশাল হচ্ছে গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় টার্গেট, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, চাইলে ভর্তি হতে পারো, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, ওখান থেকেই তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারবা। আর এই ব্যাচটা রয়েছে আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে, সকলেই করতে পারবে। আলাদা আলাদা ইউনিট রয়েছে, আলাদা আলাদা ভাইয়েরা তোমাদের পরীক্ষাগুলো নিবে, ওইভাবেই তোমাদের কোশ্চেনগুলো তৈরি করেছে, যেখানে আমিও থাকবো তোমাদের প্রত্যেকটা ব্যাচের সাথে ইনক্লুড, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। সো তুমি এখান থেকে গুছিয়ে সুন্দর করে একটা প্রিপারেশন নিতে পারবো আর নিতে পারবা, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, তুমি চাইলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। এই নামে সার্চ করলে দেখবা যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। আর ভর্তি বিষয়ক রিলেটেড যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে ইনশিওর করবো, ভাই তোমাকে কি করবে এই জিনিসটা সলভ করে দেবে। সো মোটামুটি তুমি একটা ধারণা পেয়ে গেছো যে অ্যাকচুয়ালি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় কেমনভাবে পরীক্ষা হয়ে থাকে। সো এখানে যদি আমরা আসন সংখ্যা চিন্তা করি, মোটামুটি সায়েন্সের জন্য প্রায় চোদ্দ হাজার সামথিং আসন সংখ্যা রয়েছে প্লাস মাইনাস, এবং মানবিক শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো প্রায় সাড়ে সাত হাজার মতো আসন সংখ্যা রয়েছে তোমাদের জন্য চব্বিশটা বিশ্ববিদ্যালয়, এবং সি ইউনিট তোমরা যারা রয়েছো প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজারের কাছাকাছি তোমাদের আসন সংখ্যা রয়েছে। বিষয়টা ক্লিয়ার? সো হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে। সো তোমার স্বপ্ন যদি সত্যিই থাকে এই গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়, তাহলে তোমায় কি করতে হবে, এখন থেকেই সুন্দর করে প্রিপারেশন।